আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আশা করি আপনারা সুস্থ ও নিরাপদে আছেন। আজ ৩০ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ, রোজ সোমবার। চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ প্রত্যাশীরা প্রধান উপদেষ্টার ভবন যমুনার সামনে অবস্থান নিলে পুলিশ ছত্রভঙ্গ করে দেয়। এখন প্রশ্ন হলো যে চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫-এর দাবি কি যৌক্তিক? চলুন আজকে এই ব্যাপারটাই আমরা দেখি। বর্তমানে বাংলাদেশে চাকরিতে প্রবেশের বয়সসীমা হচ্ছে ৩০ বছর এবং অবসরের বয়সসীমা ৫৯ বছর। দীর্ঘদিন ধরেই চাকরিতে প্রবেশের বয়স ৩০ থেকে বাড়িয়ে ৩৫ করার দাবি জানানো হচ্ছে। ৩০ থেকে ৩৫ করার পক্ষে তাদের কি যুক্তি আছে, চলুন দেখি। বয়সসীমা বাড়ানোর হিস্ট্রি। আজ থেকে ৩৩ বছর আগে ১৯৯১ সালে চাকরিতে প্রবেশের বয়সসীমা ২৭ থেকে ৩০-এ উন্নীত করা হয়, যখন মানুষের গড় আয়ু ছিল ৫৭ বছর। আর বর্তমানে মানুষের গড় আয়ু হচ্ছে ৭৩ বছর। দ্বিতীয় যে যুক্তিটি সেটি হচ্ছে শিক্ষাকালান্তে বয়স। বর্তমানে সরকারি বিশ্ববিদ্যালয়গুলো থেকে ২৪ থেকে ২৫ বছর বয়স এবং জাতীয় বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বেশ কিছু প্রতিষ্ঠান থেকে ২৭ থেকে ২৮ বছর বয়স চলে যায় স্নাতক শেষ করতেই। তাছাড়া অনেকে অসুস্থতাজনিত কারণেও ঠিক সময় মতো তাদের পড়াশোনা শেষ করতে পারেন না। তৃতীয় যুক্তিটি হচ্ছে অন্যান্য দেশের চাকরিতে প্রবেশের বয়সসীমা। আমাদের প্রতিবেশী দেশ ভারতে চাকরিতে প্রবেশের বয়সসীমা হচ্ছে ৩৫ থেকে ৪৫, কাতার, তাইওয়ান ও ইতালিতে ৩৫ বছর, ফ্রান্সে ৪০ বছর, শ্রীলঙ্কা ও ইন্দোনেশিয়ায় ৪৫ বছর, সুইডেন ও কানাডায় ৪৭ বছর, মার্কিন যুক্তরাষ্ট্রে ৫৯ বছর। সর্বোপরি বয়সের তুলনায় যোগ্যতাকে বেশি প্রাধান্য দেওয়ার বিষয়ে তারা গুরুত্ব আরোপ করছেন। প্রাক্তন পরিকল্পনা প্রতিমন্ত্রী শামসুল আলম সাহেবের মতে, আগামী ২০৩৫-৩৬ সালের মধ্যে নির্ভরশীল জনগোষ্ঠীর সংখ্যা তরুণদের তুলনায় বেড়ে যাবে। এছাড়া তরুণদেরই প্রায় ৩০% কোনো শিক্ষা, প্রশিক্ষণ বা কর্মে নেই। এইসব বিষয় বিবেচনায় নিয়ে চাকরিতে প্রবেশের বয়সসীমা ও অবসরের বয়সসীমা বাড়ানোই যুক্তিসঙ্গত। এখন আমরা দেখি এর বিপক্ষের মতামতগুলো কি। এর বিপক্ষের প্রথম যে মতামতটি সেটি হচ্ছে যে ৩০ বছর বয়স হচ্ছে অপেক্ষাকৃত তরুণ বয়স। এই বয়সে প্রশিক্ষণ সহ নানা ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করার আগ্রহটা বেশি থাকে।
পক্ষান্তরে চাকরিতে প্রবেশের বয়সসীমা যদি ৩৫ করা হয়, সেই ক্ষেত্রে এই যে উদ্যম উদ্দীপনা এটা কম হবে, এটাই স্বাভাবিক। আর একটা যে যুক্তি দেখানো হয় সেটি হচ্ছে যে আমাদের দেশে প্রতি বছর প্রায় ৪ থেকে ৫ লক্ষ শিক্ষার্থী পড়াশোনা শেষ করে চাকরি বাজারে প্রবেশ করে। পক্ষান্তরে সরকারি চাকরিতে কর্মসংস্থানের ব্যবস্থা আছে প্রতি বছর ৪ থেকে ৫ হাজার, আর অন্যান্য সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে ২ থেকে ৩ হাজার। এই মোটমাট ৭ থেকে ৮ হাজার পদে প্রার্থীদের কর্মসংস্থানের সুযোগ রয়েছে। একটি বিষয় খেয়াল করলে দেখা যায় যে এই পরিমাণ চাকরির জন্য প্রায় কয়েক লক্ষ চাকরি প্রত্যাশী, যাদের ৮০%ই তাদের এই সময়টা নষ্ট করে। মানে এই পরিমাণ চাকরি প্রত্যাশী যদি চাকরির বয়স সীমা ৩৫ও করা হয়, তাহলে ওই সময় কয়েক গুণ বেশি নষ্ট হবে বই কি ভালো কোনো সমাধান বয়ে আনবে না, যা বড় ধরনের প্রভাব ফেলবে আমাদের উৎপাদন ব্যবস্থায়, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক শৃঙ্খলায়। শেষ কথা, চাকরিতে প্রবেশ এবং অবসর গ্রহণের বয়সসীমা বাড়ানো সময়ের দাবি হলেও সবার আগে যে জায়গাটাতে মনোযোগ দেওয়া উচিত সেটা হচ্ছে কর্মসংস্থানের পরিধি বৃদ্ধি করা এবং চাকরি প্রত্যাশীদের মনোবৃত্তি পাল্টানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। দীর্ঘদিন ধরে চলা এই দাবি নিয়ে যে আন্দোলনটি চলছে, এটির একটি সুষ্ঠু সমাধান হোক এই প্রত্যাশা রাখি। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।